প্রিয় ভিউয়ার্স, আপনার ফেসবুক পেজ থেকে Ads on Reels সেটআপটা পাচ্ছেন না, তার একটি অনেক বড় গুরুত্বপূর্ণ কারণ আজকের ভিডিওতে ক্লিয়ার করব, যা ফেসবুক নিজে জানিয়েছে। ফেসবুকের সাথে যখন লাইভ চ্যাট করি এবং আমি যখন তাকে বলি ফেসবুককে যে আমার পেজে সকল কিছু ঠিক আছে, ইনস্ট্রিম এড আছে, বাট আমাকে কেন Ads on Reels সেট আপটা দেওয়া হচ্ছে না, তখন ফেসবুক জানায় Ads on Reels সেট আপের কিছু ক্রাইটেরিয়ার মধ্যে সবথেকে বড় যে ক্রাইটেরিয়াটা যেটা মাস্ট লাগবেই, মানে আপনি যে আইডি থেকে পেজটা ক্রিয়েট করেছেন, আপনাকে বুঝতে হবে আমি এই আইডি থেকে পেজটা ক্রিয়েট করি নাই, তবে আমি এই আইডি থেকে দেখাচ্ছি। আপনি যেই আইডি থেকে পেজটা ক্রিয়েট করেছেন ওই আইডিটা প্রফেশনাল মুড আছে কিনা। ধরেন আমার এই যে আইডিটা, এই আইডিটা কিন্তু প্রফেশনাল মুডে নাই, এই আইডিটা কিন্তু একদম স্বাভাবিক মুডে আছে। এখন এই আইডি থেকে যদি কোনো ফেসবুক পেজ যদি ক্রিয়েট করা হয়, আমি আবার বলতেছি, এই আইডি থেকে যদি কোনো ফেসবুক পেজ ক্রিয়েট করা হয় তাহলে কিন্তু ওই পেজটা কিন্তু কখনোই ads on reels set up হওয়ার পসিবিলিটি নাই। তার মানে আগে কি করতে হবে, এই আইডিটাকে প্রফেশনাল মুড করতে হবে। প্রফেশনাল মুড করার জন্য এই যে থ্রি ডট রয়েছে, আমি যদি মার্ক করে আপনাকে বিষয়টা দেখাই, এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন নিচে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড। এখন কথা হচ্ছে অনেকের আইডিতে দেখবেন এই টার্ন অন প্রফেশনাল মোড এই সেট আপটা কিন্তু নাই। তো এই সেট আপটা যাদের নাই তারা ঘাবড়াবেন না, তারা আপনার একটু সময় দিবেন এবং আপনার আইডিটা একটু ক্লিন রাখবেন, আপনার প্রোফাইল পিকচারটা একটু নিজের রাখবেন। হ্যাঁ, আশা করছি যে প্রফেশনাল মোডটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? বা আপনি কিছু করে ইউটিউবে ভিডিও দেখে, হ্যাঁ, তারপরে প্রফেশনাল মোড আনতে পারবেন। বিষয়টা কিন্তু এরকম নয়। তা বাউতাবাজি ভিডিও অনেক আছে, ওইগুলো দেখে সময় নষ্ট করবেন না। তারপরে দেখেন এই টার্ন অন প্রফেশনাল মোডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি টার্ন অনে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করার পর আপনারা দেখবেন যে ঠিক আপনাদের এরকম কিন্তু দেখাবে, তার মানে আপনার আইডি প্রফেশনাল মোডটা কিন্তু অ্যাক্টিভ কিন্তু হয়ে গেছে। তো এখন যে কাজটা করতে হবে, কাজটা হচ্ছে আমি একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর দেখেন এই যে সি ড্যাশবোর্ড কিন্তু দেখাচ্ছে। তো এইখানে আরেকটা বিষয় আছে, আমার এই আইডি প্রফেশনাল মোডটা কিন্তু একদিন আগেও ছিল না, তারপরে কিভাবে আমি আনলাম এটা একটা ট্রিক্স বলি, ঠিক আছে? তো এইটার জন্য আমি কি করছি, আমি যদি আমার আইডিতে যাই দেখবেন যে একটা মতো reels video আপলোড করছি আমি যে কাল দিন আগে, দেখেন এই যে একদিন আগে এই যে একটা reels video আপলোড করছি, হ্যাঁ, ওই reels ভিডিওটা আপলোড করার একদিন পরেই কিন্তু আমার এই আইডি প্রফেশনাল মোডটা কিন্তু দিয়ে দিছে। প্রফেশনাল মোডটা কিন্তু আগে ছিল না। দেখেন আমি যদি reels এ ক্লিক করি তাহলে দেখবেন যে মাত্র একটা মাত্র reels video যা আমি কালকে মাত্র আপলোড করছি। তো আপনারা এই ট্রিক্সটা একটু কাজে লাগাইতে পারেন, যাদের আইডিতে এই প্রফেশনাল মোডটা দেওয়া নাই তারা এই কাজটা করতে পারেন। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। আর আমাদের চ্যানেলটা অবশ্যই কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা চেষ্টা করি সত্য বিষয়টা আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্যে। এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দেন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।